মুক্তিযুদ্ধে একাত্তর সালে ওনারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে মুক্তিযোদ্ধা হিসেবে না, মুজিব বাহিনীর সদস্য হিসেবে। পাঁচই আগস্টে নাকি একাত্তর পরাজিত হয়েছে। তারা একাত্তর নিয়ে ব্যবসা করে, তারা একাত্তরকে ধারণ করতে পারে না, তারা চেতনার ব্যবসা করে।
চেতনা নিয়ে ব্যবসা
আগামী দিনে কোনো ব্যক্তি যদি চব্বিশ নিয়ে, জুলাই বিপ্লব নিয়ে এবং বাংলাদেশ নিয়ে, এই রাষ্ট্র নিয়ে কোনো প্রকার কটূক্তি করে, জুলাই বিপ্লবী ছাত্র জনতা ছেড়ে কথা বলবে। চব্বিশ পরবর্তী বাংলায় ফজলুর রহমান সাহেব জুলাই বিপ্লবীদেরকে রাজাকারের বাচ্চা বলে উল্লেখ করে। যারা একাত্তর নিয়ে ব্যবসা করে আমরা তাদের বিরুদ্ধেও কথা বলি। আমরা একাত্তর আর চব্বিশকে আপনি এক করতে পারেন না। একাত্তর আমাদের এই দেশের স্বাধীন স্বাধীনতা, এই দেশের মানচিত্র, এই দেশের পতাকা এনে দিয়েছে। আমরা নয় মাস যুদ্ধ করে আমরা স্বাধীনতা পেয়েছি। একাত্তর মহান, চব্বিশ মহান না সেটা বলছি না, বাট একাত্তর আর চব্বিশকে প্যারালাল করবেন না। একাত্তর একাত্তরের মতোই মহান, চব্বিশ চব্বিশের মতোই মহান। বর্তমান প্রজন্ম একাত্তর দেখে নাই, আমরা একাত্তর দেখি নাই, আমরা শুনেছি আমাদের পূর্বপুরুষদের কাছে। বাট আমরা একটা কথা বলি, যারা স্বচক্ষে চব্বিশ দেখে, জুলাই বিপ্লব দেখে এটাকে ধারণ করতে পারে না, আসলে তারা একাত্তরকেও ধারণ করতে পারে না। তারা একাত্তর নিয়ে ব্যবসা করে, তারা একাত্তরকেও ধারণ করতে পারে না, তারা চেতনার ব্যবসা করে।
চেতনা নিয়ে ব্যবসা
আমরা একাত্তরকে ছোট আমরা করছি না, যারা একাত্তরকে ছোট করে, যারা একাত্তর নিয়ে ব্যবসা করে, আমরা তাদের বিরুদ্ধেও কথা বলি। আমি আজকে ওনার সংবাদ সম্মেলনও মিথ্যাচার করেছে, ওনার সংবাদ সম্মেলনও মিথ্যাচার করেছে। উনি হয়তো বলবে আমার এই ভিডিও এআই দিয়ে বানানো, বাট উনি লাইভে কথা বলছে, সারা জাতি দেখছে উনি কি বলছে।
মায়া কান্না
ওনার এইসব নিয়ে আসলে কথা বলার মতো, মানে কি বলবো, এইসব নিয়ে কথা বলার মতো কোনোই নাই। শুধু ফজলুর রহমান সাহেব না, আমরা যে হাবিবুর রহমান নামে একজনকে দেখছি, যিনিও সাবেক বাকশালী, যিনিও বাকশাল থেকে এসেছে। শেখ রুমিনুর রহমান নামে একজন আছে, যিনি কথায় কথায় বলে পনেরো বছর এটা হয় নাই, পনেরো বছর ওইটা হয় নাই। উনি আগেই ভালো ছিল, উনি পনেরো বছর অনেক ভালো ছিল। উনি সংসদে গিয়েছে, উনি এমপি হয়েছে, উনি প্লট চেয়েছে, হ্যাঁ উনি নিরাপদে ছিল, উনি কখনো নিরাপত্তাহীনতায় ভোগে নাই।
প্লট পাইছে।
মীর ফারহানার চুল কিন্তু একটু বাঁকা হয় নাই, উনি স্ট্রেট চুল করেই গিয়েছে বিভিন্ন টকশুতে এবং কথা বলেছে। এবং শামীম ওসমান ওনাকে খুব কাছের বোন, আপন বোনের মতো দেখে, এগুলো আমরা দেখছি। তার ওনার যেই উক্তিগুলো ছিল এগুলো রাষ্ট্রের ভারসাম্য নষ্ট করেছে। এইরকম ব্যক্তি রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ, ক্ষতিকর, তাদের কাজকর্ম ষড়যন্ত্রমূলক, আশঙ্কাজনক, যা দেশি ইন্ধন কিংবা বিদেশি ইন্ধনে হতে পারে। এমন একজন ব্যক্তিকে রাষ্ট্র কেন গ্রেফতার করবে না? ওনার যে বক্তব্য, ওনার যে রিসেন্ট কাজকর্ম, এগুলো রাষ্ট্রের বিপক্ষে ওনার অবস্থান নেওয়া, এটার ব্যবস্থা রাষ্ট্র নিবে। আমরা শুধু দাবি জানাইছি রাষ্ট্রের কাছে ওনাকে গ্রেফতার করেন, আমরা কেন ব্যবস্থা নিতে যাব? আরেকটা ব্যাপার ছিল ফজলুর রহমান সাহেবের বক্তব্যে যে বিপ্লবীরা অভিনয় করেছে, জুলাইয়ে বিপ্লবীরা অভিনয় করেছে, তারা অভিনেতা, তারা নেতা না, এরকম একটা বক্তব্য। আমরা আজকে জাতীয় নাট্যশালার পাশে আমরা আজকে অভিনয় করেছি, হ্যাঁ জুলাই শক্তি অভিনয় করেছে, আমরা আজকে একদিনের বিপ্লবের অভিনয় করেছি। আমরা আজকে যেটা করেছি সেটা রিহার্সাল।
গ্রেপ্তার এড়িয়েছে রাত।
আগামী দিনে কোনো ব্যক্তি যদি চব্বিশ নিয়ে, জুলাই বিপ্লব নিয়ে এবং বাংলাদেশ নিয়ে, এই রাষ্ট্র নিয়ে কোনো প্রকার কটূক্তি করে, জুলাই বিপ্লবী ছাত্র জনতা ছেড়ে কথা বলবে না, এটার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। যে জুলাই বিপ্লবীরা রাজাকারের বাচ্চা, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কোটা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা কোটা পাবে? এটা ছিল কিন্তু আমি মনে করি জুলাই বিপ্লবের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। এবং এই কথার পরেই আমরা ক্যাম্পাসগুলোতে দেখলাম যে ছাত্রছাত্রীরা রাতে বের হয়ে আসলো এবং তুমি কি আমি কি রাজাকার রাজাকার এই স্লোগানে মুখরিত করলো। পরবর্তী বিষয়গুলো তো আপনারা সবাই জানেন। তো সেই চব্বিশ পরবর্তী বাংলায় ফজলুর রহমান সাহেব জুলাই বিপ্লবীদেরকে রাজাকারের বাচ্চা বলে উল্লেখ করে। পাঁচই আগস্টে নাকি একাত্তর পরাজিত হয়েছে, পাঁচই আগস্টে নাকি আপনার কালো শক্তির বিজয় হয়েছে। আমরা দেখেছি ওনার যেই রাজনৈতিক জীবন, উনি ছাত্রলীগের রাজনীতি দিয়ে শুরু করে এবং পরবর্তীতে মহান মুক্তিযুদ্ধে একাত্তর সালে ওনারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে মুক্তিযোদ্ধা হিসেবে না, মুজিব বাহিনীর সদস্য হিসেবে। এবং এই মুজিব বাহিনী একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে বিভিন্ন সেক্টরে বিভিন্ন জায়গায় যুদ্ধ করেছে, যেগুলো আমরা ইতিহাসে পাই। এবং একাত্তর পরবর্তীতে এই মুজিব বাহিনী রক্ষী বাহিনী নামে একটা বাহিনী গঠন করে, যারা পরবর্তীতে বাকশাল কায়েমের পথ সুগম করে এবং সেই বাকশাল এবং মুজিব বাহিনীর অত্যাচারে এই দেশে যে চুয়াত্তরের দুর্ভিক্ষ নেমে আসে, সেই চুয়াত্তরের দুর্ভিক্ষে এই রক্ষী বাহিনীর অত্যাচারে তাদের লুটপাট, হ্যাঁ, তাদের মাধ্যমে খাদ্য চুরি, খাদ্য সংকট, দেশে দুর্ভিক্ষ হয়।